বলটা একটু দেখুন, একটু স্লো করে যদি আবার দেখি, হুবহু যেন Kuldeep Yadav. Bowling action, follow through, hand position, সেই সাথে দুর্দান্ত টার্ন, যেন দেখার মতো একজন চায়নাম্যান বোলার। হবিগঞ্জের 17 বছর বয়সী এই চায়নাম্যানের নাম অন্তর ঘোষ। রংপুরের নেটে খুশদিল, ইফতিকার, সোহান সৌম্যদের নিয়মিতই বল করা এই মিস্ট্রি স্পিনার শুধুই কুলদীপের অ্যাকশনে বলই করেন না, বোলিং ভ্যারিয়েশনেও তার পছন্দ কুলদীপ।
মানে মাঝে মধ্যে যখন মনে হয় যে কুলদীপের বোলিং অ্যাকশনগুলো আমি একটু ফলো করি, ফুট ওয়ার্ক, পরে দেওয়া হিপ রোটেশন, হ্যান্ড মানে হ্যান্ড পজিশন কোন জায়গায়, এগুলো একটু দেখি আমি।
অন্তর প্র্যাকটিস করছেন অবশ্য রাজশাহীতে বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমিতে, যেখানে আছেন খালেদ মাহমুদ সুজনের আতশি কাচের নিচে। আদর করে সুজন তাকে নিকনেম দিয়েছেন কুপি। তার ছত্রছায়ায় এসে নিজের বোলিং এর শান দিচ্ছেন এই স্পিনার।
অনেক টিপস পাচ্ছি। আমি গত 4 মাস হলো ভর্তি হয়েছি, তো আমার বোলিংয়ে অনেকগুলো প্রবলেম ছিল যেগুলো স্যার দেখাই দিছে আমারে। পরে আমার বল আগে স্লো করতাম, তো ওই বলছে যে পেস ভেরিয়েশন করতে, পরে দিয়া গুগলিটা ইমপ্রুভমেন্ট করাই দিছে। ওই জায়গায় প্র্যাকটিস ফেসিলিটিস অনেক ভালো, সেই জন্য আমি ওই জায়গায় গিয়েছি আর কি।
রংপুর রাইডার্সের প্র্যাকটিসে বল করার সুবাদে গুগলি, টার্ন, বলের স্পিডের কারণে প্রশংসা পাচ্ছেন দেশি বিদেশি ব্যাটারদের কাছ থেকে। তাকে মনে ধরেছে পাকিস্তানের ব্যাটার খুশদিল শাহের। যাওয়ার আগে তাকে কিছু টিপসও দিয়ে গেছেন।
বলছে যে বল ভালো হচ্ছে, তুমি একটু পেসটা বাড়াইও, পরে জায়গাটা মেনটেন করো।
এই বল ভালো হচ্ছে, পেস বাড়ানোর ইন্টারভিউ যে কথাটা, এটা আসলে কে বলেছেন?
এটা বলছিল খুশদিল শাহ।
খুশদিল শাহ।
বাংলাদেশে চায়নাম্যান বোলার কম, জাতীয় দলে এখনো নেই। অন্তরের স্বপ্ন শুধুই জাতীয় দলে খেলাই নয়, স্বপ্নটা তার আরো বড়। কি সেটা?
প্রত্যাশা কি, মানে নিজেকে আসলে ঠিক কোথায় দেখতে চান?
যে আমি নিজেকে দেখতে চাই বাংলাদেশকে অনেক দিন ধরে সার্ভিস দেওয়া যায় যেন, আসলে লেগ স্পিনার কালচারটা আমি বদলাতে চাই।
হবিগঞ্জে যে আপনি হবিগঞ্জে আপনার বাড়ি, আপনার জাকির হাসান, জাকের আলী অনিকরা সেখান থেকে উঠে এসেছেন, জাকের আলী অনিক, তারপর আপনার সিলেটের অনেক পেসার এখন ভালো করছেন। জাকের আলী অনিকের কথাই বলবো, যেহেতু আপনি হবিগঞ্জের ছেলে, উনি হবিগঞ্জের ছেলে, তো জাকের আলী অনিককে কখনো বল করা হয়েছে?
না, কখনো বল করতে পারিনি বা ইচ্ছা আছে বোলিং করার।
বয়সের তুলনায় বোলিং এবং মানসিকতা দুটোতেই বেশ এগিয়ে এই বাঁহাতি। নিজেকে নিয়ে কাজ করলে, পরিশ্রম, অধ্যবসায় আর ডেডিকেশন ঠিকঠাক ভাবে থাকলে নিঃসন্দেহে অনেক হবেন অনেক বড় অ্যাসেট, যে অ্যাসেটের চাওয়া বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। কারণ চায়নাম্যান বোলার যে শুধুই বাংলাদেশ ক্রিকেটেই নয়, বিশ্ব ক্রিকেটেই বিরল এক প্রতিভা। অনেকের এখনো পাড়ি দেওয়ার আছে অনেক পথ, প্রতিভা আছে, এবার লেগে থাকার পালা। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।